কথাই আছে, বেশি প্রশংসা কারো সহ্য হয় না। তোমাদের বললাম না, প্রিয়দর্শিনী আমার গুড গার্ল হয়ে গেছে, এখন আর সাড়ে তিনটেই ওঠে না, সাড়ে পাঁচটায় ওঠে। দেখো আবার সাড়ে তিনটেয় ওঠা চালু হয়ে গেছে। তো চলো ওকে সাজুগুজু করিয়ে দিলাম আর একটা খেলনা দিয়ে দিলাম ওর স্ট্রবেরি, স্ট্রবেরিটা ও নিয়ে খেলবে। আর বাইরের অবস্থা দেখেছো, শীত দিদি তো যাওয়ার পথে ফ্যান ঘুরঘুর ঘুরঘুর করে ঘুরছে, কিন্তু কুয়াশা সে নাচন দেখিয়েই যাচ্ছে। বাইরে বেশ কুয়াশা আজকে। তো যাই হোক, ঘরটা ঝাড় দিয়ে গেটে জল দিয়ে চলে আসলাম বই গোছাতে। আর আমি কিন্তু কথা বলছি তোমাদের দাদার সঙ্গে, জানো তো। তার কারণ কি বলো তো, ম্যাডাম আমার উঠেই আর কি, ছোট ম্যাডাম উঠেই প্রথমে বাবাকে ডাকে, অ্যাঁ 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 করে বাবাকে ডাকে। সে তার ভাষায় শিখে গেছে কিভাবে বাবাকে ডাকতে হবে। তো ও বাবাকে ডেকে দিয়েছে, ওর বাবার ঘুমোনো তো হয়েই গেছে, এখন মেয়েকে সামলাচ্ছে, ডিউটি দিচ্ছে, আর আমি এদিকে বড় মেয়ের বই গোছাচ্ছি। দেখো বাসনপত্র আমার আজকে খুব বেশি হয়নি, অল্প কিছুই হয়েছিল। আর আমার না বেশিরভাগ বাসনই দেখবে তেবড়ানো তোবড়ানো, তার কারণ কি বলতো, এগুলো কিন্তু বহু পুরনো, সেই দিদি শাশুড়ির আমলের বাসন যেগুলোকে পেয়ে গেছি আমি। এগুলো আমার কাছে সোনার গহনার থেকেও দামি। তো যাই হোক, এই তেবড়ানো এই যে চাল ধোয়ার এই ডেচকিটা, এটা কিন্তু দিদি শাশুড়ির নয়, এটা আমার, তাও আবার চুল দেওয়া নেওয়া, এর জন্য আরও প্রিয়। তো যাই হোক, আজকে দেবাগ্নিকে দেবো গোলা রুটি। মেয়ে আমার গোলা রুটি খেতে ভালোই বাসে, আর হয়েও যায় ঝটাপট। সকালে যা হুড়হুড় দাবাং রান্না থাকে, এই গোলা রুটি জিন্দাবাদ। তারপরে কি বলতো, আমরা খুব একটা ম্যাগি পছন্দ করি না, আমার দেবাগ্নিও ম্যাগি খেতে পছন্দ করে না, কিন্তু ইদানিং স্কুলে গিয়ে বন্ধুদের দেখে শিখেছে খাওয়া।
মাম্মাম নাও, গুড মর্নিং, যাও ব্রাশ করে আসো।
চলো দেবাগ্নির টিফিন রেডি হয়ে গেছে, কিছুটা আমি টিফিন বক্সে দিয়ে দিলাম আর কিছুটা ওকে খাইয়ে দেবো। এবার দেখো যৌথ উদ্যোগে মেয়েকে আমরা রেডি করে দিচ্ছি, ওর বাবা ওকে ড্রেস আপ করে দিচ্ছেন, আমি খাইয়ে দিচ্ছি। তো দুটো মেয়ে আমাদের কাছে একেবারে রাজরানীর মতন, তাই না? শুধু আমরাই রাজা রানী নই, কিন্তু মেয়েরা আমার রাজকন্যে। তো যাই হোক, ছোটোটা কিন্তু আছে এখন ঠাম্মির কোলে, ঠাম্মির কোলে সে দোল খাচ্ছে, আর আমরা দুজন মিলে বড়টাকে সামলাচ্ছি। এদিকে দেখো দেখতে দেখতে ভাতও হয়ে গেছে, আর ভাতে দিয়েছি আমি এক ধুমসো পেঁপো। কেন কি বলো তো, পেঁপেটা অনেকটাই বড় হয়ে গেছে, পেঁপে অনেকদিন খাওয়া হয় না, আমরা প্রচণ্ড পছন্দ করি এই পেঁপে সেদ্ধ খেতে। আর কালকের মাছ ছিল, তোমরা তো জানোই আমাদের সকালবেলা মাছ মাংস ডিম কিচ্ছু হয় না, কারণ তোমাদের দাদার অফিসে মাছ মাংস ডিম not allow. আর এই যে মিক্সড ভেজ সবজিটা করেছিলাম, এত টেস্ট হয়েছিল না খেতে, কি বলবো। আমিও দেখো শিখে গেছি মিক্সড ভেজ, কিন্তু আমরা এগুলোকে কি বলে বলো তো, লাবড়া, তারপরে ধরো ঘন্ট, এই সমস্তই বলি। কিন্তু আধুনিকতার ছোঁয়া বোধহয় আমাদেরকেও ধরে নিল, তাই না? এই জিনিস বাড়িতে হলে কেউ খেতে চায় না, অথচ নামি রেস্টুরেন্টে যাও দেখবে একেবারে সবাই পয়সা দিয়ে এটাই কিনে খাচ্ছে, তার নাম হয়ে যায় মিক্সড ভেজ। তো যাই হোক, তোমাদের দাদা খেয়ে দিয়ে রেডি। এবার আমি ধরিয়ে দিলাম চাবি, এটা আমার রেগুলার কার ডিউটি। আর একটা ডিউটি আছে, সেটা হচ্ছে গেট খুলে দেওয়া, আবার গেট বন্ধ করে দেওয়া। এই ডিউটিটাও আমার বড্ড পছন্দ হয়।
বড়মশাই গোয়িং টু অফিস, আর আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে থালা বাসন সেই হিসাবে ছিল না, একটা মাত্র থালা একটা বাটি, আর ওই গ্যাসের যা নোংরা মোংরা যেগুলো ছিল সেগুলো মাজা ঘষা, সেগুলোও আমার কমপ্লিট। আর তোমাদের দাদা কিন্তু আজকে প্রায় আমার অনেক কাজ এগিয়ে দিয়ে গেছে, কারণ বিছানা তুলে দিয়ে গেছে আর ঘরটাও পরিষ্কার করে ঝাড় দিয়ে গেছে। আমি তো পাইকারি রেটে এদিকে ওদিকে দিই, আর ও কিন্তু একেবারে গুছিয়ে গুছিয়ে একেবারে খাটের তলা টলা সব ঝাড় দেয়। আমি এই বডি নিয়ে আর তলায় ঢুকতে পারি না খাটের নিচে। তো যাই হোক, আমার শুধু এখন বাকি আছে ঘর মোছা আর এই যে জামা কাপড় কাচা। আর প্রিয়দর্শিনী শীতকালের থেকে গরমকালে যেন আরও বেশি জামা কাপড় হচ্ছে, কারণ মেয়ে আমার একটুতেই ঘেমে যাচ্ছে। এখনও তো শীতই যায়নি, গরম ধরতে গেলে আসেইনি। আর এই দেখো কি অবস্থা, ক্যামেরা দেখে চুপ হয়ে গেল। খুব চালাক মেয়ে। ওই দেখো ওই দেখো, দেখেছ দোল দোল হয়েই যাচ্ছে। তো চলো, মা যখন ধরেছে আমি কাজগুলো সেরে নিই। এই যে দুই গামলা আছে আমার, কেচে নিই, একটা বড় আর একটা খুচরো মিনি।
কাছাকাছি কমপ্লিট। আজকে নিচেই মেলে দিচ্ছি, কারণ ওপরে আর যাবো না। শুনছি বৃষ্টি দিদি নাকি আসবে। এবার যখন নোটিশ দিয়েই আসছে তো নিজে থেকে তো একটু সতর্কতা অবলম্বন করতেই হয় নাকি। সে বিনা নোটিশে দিদি আমার চলে আসে সেটা কোনো ব্যাপার না, কিন্তু তো কবের থেকে নোটিশ দিচ্ছে যে বুধবারই বৃষ্টি হবে, এর জন্য নিচে দেওয়াই ঠিক মনে করলাম।